আজকে আমার আব্বু আমার আম্মুর জন্য মালটা দিয়ে ভর্তা বানাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছে। তো আমি নিচে গেছিলাম, নিচে আসার পরে আব্বু আমাকে বলতেছে, তো আমি আসছিলাম বানাতে, তখন আব্বুই বলতেছে আমাকে দমে বানিয়ে দে। তো আমি এরকম একটা পিঁড়ি ছিল, তো ওটাই বার করে দিলাম। বুট কইছিল বার করতে, তো আমার কাছে বুট নাই, বুটের বদলে আমার এটা ছিল, এটাই বার করে দিছিলাম। তো ছুরি আমার আপাতত এটা ছিল, এটাই দিছি। তো এটা দিয়ে আব্বু কেটে এখন সুন্দর করে ভর্তাটা বানাবে। তো মালটাটা আবার বেশি একটা টক না, মিষ্টি। তারপর এটা দিয়ে বানিয়ে দিবে। এখন ঠান্ডা লাগছে প্রচণ্ড, কিছুই খাই না, তো ভালো করে কিছু খাওয়া দাওয়া না, দেখি এটা বানিয়ে দিলে খাইলে মাথা ব্যথাটা কমবে, ভালোও লাগবে। তো ঠান্ডা লাগলে মালটা দিয়ে ভর্তা খেলে নাকি অনেক ভালো লাগে। তা আমি বলতে গেলে ফার্স্টে এইভাবে কখনো আমি দেখছি, কিন্তু সব বানায় নাই এরকম করে। তো শুকনো মাছ দিয়ে বানানো হবে। তো শুকনো মাছটা আমারে বলছে এভাবে পুড়ে নিতে আব্বু। তো গ্রাম দেশে তো লাড়কি চুলা থাকলে ওই জায়গায় এভাবে পোড়া দেয়, তো এইভাবে পুড়ে দিলাম। তো এখানে লবণ আর শুকনো মরিচ দিয়ে কষলিয়ে তারপর ভর্তাটা বানাবে। এভাবে ভর্তা বানিয়ে কারা কারা খেয়েছেন অবশ্য বলতে পারেন, কারা কারা কি সবাই এইভাবে ভর্তা বানিয়ে খায় আমিও জানি, কিন্তু ফার্স্টে আমি প্রথম খাবো, কখনো আমি খাই নাই এভাবে, কিন্তু দেখছি বানাতে, কিন্তু আলসেমির কারণে করা হয়নি। তো আজকে আমার আব্বু যখন বানাইতেছে খেয়ে দেখতে হবে খেতে কেমন লাগে। তা আব্বু বলতেছে আব্বু যখন বাহিরে ছিল তখন এভাবে খেত, ভর্তা বানিয়ে এই বিশাল বলের মধ্যে একসাথে বানিয়ে সবাই খাইতো নাকি, ভালো লাগতো। তো এর টক হলে বেশি ভালো লাগে নাকি। তো মালটাগুলো একটু মিষ্টি আছে এই জায়গায়, আর একটু মানে ছাবা ছাবা টাইপের গেছে মালটাগুলো। টক হলে খেতে অনেক ভালো লাগে। তো আম্মু যতটুকু পারছে, মাথা ব্যথা করতেছে অনেক প্রচণ্ড, তো খাইছে বাকিটুকু। আর এই অল্প কিছু ছিল, এটা আমরা দুই বোনে আর বোনঝি তিনজনে মিলে এটা খাইতেছি। তো সামনে আমার রোজা, আমার সেজো বোনের মেয়ে, তো এই পাশে আমার ছোটো বোন আর আমি। তো ভালোই লাগছে। একটু জাল হলে বেশি আরও ভালো লাগতো। আজকে ভর্তা রেসিপি যদি আপনার কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কারা কারা খাইছেন। তো আশা করি সবাই খাইছেন, আমার কাছে ভালো লাগছে, প্রথম আমি খেলাম। তো নেক্সট টাইম চেষ্টা করবো টক দিয়ে বানাতে, যাতে মালটা টক হয়। এটা মিষ্টি দিকে যতটুকু ভালো লাগছে, আমার মনে হয় টকটাতে এগুলো বেশি ভালো লাগবে। যাক, তো যেটা ছিল সেটাই বানিয়ে খেলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। তো বিদায় নেওয়ার আগে সবাইকে একটা কথাই বলবো, সবাই চেষ্টা করবেন এরকম ঘরে যদি কোনো স্ত্রী অসুস্থ হয়ে পড়ে তাহলে এরকম একটু যত্ন নিতে, যত্ন নিলে একটা স্ত্রীর স্বামীর কাছে কিছু ইচ্ছা নেই, এটুকু চাই, ছোটোখাটো কিছু জিনিস যত্ন করলেই অনেক খুশি হয় মেয়েরা।